একজনের প্রশ্ন ছিল, ভাই মেডিকেল ভিসায় মাসে কতবার ভারতে আসা যাওয়া করা যাবে? মেডিকেল ভিসায় কতবার আসা যাওয়া করা যাবে, এই প্রশ্ন একজন কয়েকজন বলেছে। আমি শুরুতেই বলি যে যারা এই প্রশ্নগুলো করছে তারা কিন্তু মেডিকেলের যাত্রী না, তারা কিন্তু মেডিকেল ট্রিটমেন্টের জন্য যাচ্ছে না, তাদের আত্মীয় স্বজন আছে অথবা বিয়ে শাদী করেছে অথবা অন্য কোনো উদ্দেশ্যে যাচ্ছে অথবা কোনো বিজনেসের পারপাস যাচ্ছে। যেহেতু বিজনেস ভিসা জটিল, মানে যাদের মানে লাগেজ পার্টি যারা, তারা তো এখন তো বিজনেস ভিসা পাচ্ছে না, টাকা দিয়েই করে পাচ্ছে না, তারা এই মেডিকেল ভিসা নিয়ে লাগেজ মালামাল আনা নেওয়া করছে। এই মানুষগুলো বারবার আসা যাওয়া করা যাবে এটা প্রশ্ন করছে। এখন বললাম যে এটা কেন, আপনি বারবার কেন যাবেন? উনি আর আমাকে উত্তর দেয়নি, কেন বারবার যেতে হবে, আপনাকে কি ডাক্তার বলেছে? বললো যে না, ওইটা ম্যানেজ করতে পারবো। আমি বললাম ম্যানেজ করতে পারবেন তাহলে তো আপনার প্রয়োজন না, ডাক্তার তো জরুরি না, ডাক্তারই তো বলবে আপনাকে কতদিন পর যেতে হবে বা কয়দিন পর যেতে হবে। যদি এক মাসে দুইবারই যেতে হয় তাহলে আপনার আসার প্রয়োজন কি, ডাক্তার দেখিয়ে ফেরত আসতে পারেন, বিষয়টা বুঝেন। মানে এরকম যদি হয় তাহলে ঝামেলায় পড়বেন, খুব বড় ঝামেলায় পড়বেন, এন্ট্রি রিফিউজ অথবা মানে অ্যাপ্লাই, যাই হোক ওদের যে মামলা আছে বিভিন্ন ইয়ে মানে ক্যাটাগরি, ওই মামলাতে কিন্তু পড়ে যাবেন। এই মামলাতে পড়লে কিন্তু একেবারে কামলা হয়ে যাবেন, সোজা কথা। আপনারা সহজে ভিসা পাবেন না, যে এই কাজগুলো করে স্মার্টলি চলছিলেন সেটা কিন্তু আর থাকবে না। কাজেই যাই করেন সাবধানে করবেন, এই কাজগুলো থেকে বিরত থাকার চেষ্টা করুন। আর যারা এই ওই পাশে বিয়ে হয়েছে বা ওই পাশে বিয়ে করেছেন তারা যদি এটা করেন, যদি একটা মামলার আওতায় পড়ে যান তাহলে কিন্তু বউ ওই পাশে পড়ে থাকবে, বাচ্চা ওই পাশে পড়ে থাকবে, আপনাদের এই পাশে থাকতে হবে, অথবা স্বামী ওই পাশে থাকবে, আপনাদের এই পাশে পড়ে থাকতে হবে। এই ভুলগুলা করেন না, যাই করেন একাধিকবার যাওয়ার প্রয়োজনটা কি? আপনার মেডিকেল ভিসায় যাচ্ছেন, এগুলো হচ্ছে অহরহ হচ্ছে। আমাকে তো ফোন দেয়, প্রতিনিয়ত ফোন দেয়। আর আমাদের কিছু হিন্দু ভাই বোন আছে, তারা কন্টিনিউ ফোনই দেয় এই কারণে যে আমার এই প্রবলেম, এটার জন্য ডাক্তার দেখাইতে যাব, তারা এই বলে প্রতিনিয়ত ভিসা করছে। কিছু সংখ্যক আছে তাদের প্রপারলি কাজ করতে হয়। যেমন আমি সিলেটের একজনের এক হিন্দু ভাই আছে, ওনার হাত, হ্যাঁ মেবি হাত ভাঙা, উনি চেন্নাইতে যায়, ওনার চেন্নাই টিকিট থেকে শুরু করে মোটামুটি সবই আমি সাপোর্ট দিয়ে দিলাম, উনি কিন্তু যাচ্ছে। ওনারটা কিন্তু ডিফারেন্ট ইস্যু, ওনার হাত এখানে হবে না, ওখানেই যেতে হবে, চেন্নাইতে গিয়ে ওনাদের ডাক্তার দেখাতে হবে, এরকম কিছু বিষয় ডিফারেন্ট। কিন্তু ম্যাক্সিমাম আমাকে যারা হিন্দু ভাই বোন যারা কল দেয় তাদের কিন্তু ওই পাশে বেশিরভাগ বিয়ে হয়, তাদের ওই পাশে যেতে হবে আসতে হবে এরকম। মানে একজন আমাকে কল দিল, তার বাচ্চা কিডনি নষ্ট, এক সরাসরি বল বাচ্চা কিডনি নষ্ট। বিভিন্ন প্রশ্ন করার পর উনি আর সদুত্তর দিতে পারেনি, কাগজও বের করতে পারেনি। বললো যে না এখানে ডাক্তার বলেছে। আমি বললাম কাগজ দেখান, উনি কাগজ দেখা দিতে পারেনি। আমি বললাম কাগজ দেন, তারপর আমি অ্যাপয়েন্টমেন্ট এনে আপনার বিচার ব্যবস্থা করে দিই। বললো যে ভাই কাগজ তো নাই, ডাক্তার দেখাইতে কাগজ তো দেয় নাই ডাক্তার।
মানে এক একজন এক এক রকম কথা বলে। এইরকম কথা বললে তো বোঝা যাচ্ছে যে আপনাদের উদ্দেশ্যটা কি। এরকম লোকগুলো যদি বারবার মেডিকেল ভিসার উপর চাপ সৃষ্টি করেন, যারা প্রকৃত রোগী প্রপার ট্রিটমেন্ট করতে যাবে তারা কিন্তু বিপদে আছে। কাজে এই কাজগুলো অনুরোধ, এই কাজগুলো এই কাজগুলো থেকে দূরে থাকুন।